একদা এক গ্রামে এক কাঠুরে বাস করত। তার পরিবারে ছিল তার স্ত্রী ও ছোট্ট একটি মেয়ে। সে এত কৃপণ ছিল যে সবাই তাকে কৃপণ কাঠুরে বলে ডাকত। একদিন,
কই গো গিন্নি, কোথায় গেলে? দেখো তোমার জন্য মাছ বাজার কত কি করে এনেছি।
যাচ্ছি বাবা যাচ্ছি, এত হাঁকডাক করছো কেন?
এই দেখো মাছ এনেছি, বাজার এনেছি।
কি, এই মাছ আর বাজারের জন্য তুমি এত চিৎকার করছো? তাও যদি জানতাম বড় রুই বা কাতলা মাছ এনেছো, তা তো আনোনি, এনেছো তো একটা চারাপোনা মাছ, তাতেই এত চিৎকার।
আরে বাবা, মাছ তো এনেছি, সে যে মাছই হোক না কেন। আমার বাপদাদারা এমন রোজ রোজ মাছ খেত না। শোনো গিন্নি, এই মাছটাকে তিনটে টুকরো করবে, মাছের মাথার দিকটা মেয়েকে দেবে, আর একটা করে পিস সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল করবে। বেশি মশলা যেন দিও না, এত খরচ করার দরকার নেই কিন্তু। বাজারে মশলার যা দাম, বাবারে বাবা, শোবো কি, দাম শুনেই কানে আগুন লেগে যাচ্ছে।
আচ্ছা, কিপটে লোকের পাল্লায় পড়েছি রে বাবা। এক ফোঁটা মাছ এনে আবার বলছে এটাকে তিন টুকরো করতে। হে ভগবান, আমার কপালে এমন কিপটে বর জোটালে।
কই গো রামের বউ, বাড়িতে আছো?
আরে বৌদি যে, আসুন না ঘরে বসবেন।
না বউ, আমার বসার সময় নেই, এখনো রান্না বসাতে হবে। রোজ রোজ এত পঞ্চব্যঞ্জন রান্না করতে হয় আমাকে, উফ আর পারি না বাবা। শুনেছি তোমার তো আর এইসবের বালাই নেই, রাম যা বাজার করে তাই বললাম আর কি।
হ্যাঁ বৌদি, ঠিকই বলেছেন, কি করব, এমনভাবেই আমি মানিয়ে নিয়েছি।
হ্যাঁ, আর কি করবে, তবে আমার উনি শুধু খাওয়া দাওয়া নয়, গয়নাও গড়িয়ে দেয়। দেখো দেখো, আমার গলার এই হারটা, ওটা তো উনিই বানিয়ে দিয়েছেন।
বাহ বৌদি, এই হারটাই বুঝি দেখাতে এসেছিলেন?
না মানে, ঠিক আছে, আমি এখন যাই, আমার অনেক কাজ পড়ে আছে, শুধু শুধু এখানে গল্প করে দেরি হয়ে যাবে।
রামের বউ বুঝতেই পেরেছিল প্রতিবেশী বৌদি তাকে সোনার হার দেখাতে এসেছিল। সে আবার রান্নাঘরের দিকে চলে গেল। বউ রান্না বান্না শেষ করলো, তারপর তার স্বামী ও মেয়েকে খাবার বেড়ে দিল। খাবার সামনে পেয়ে রাম বলল,
আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মাছটা তো ভালোই ছিল মনে হচ্ছে। এবার একটু দাও, শান্তি করে খাই। এ কি গিন্নি, তোমাকে না বলেছিলাম মাছটা তেলে না ভেজে ভাপা করবে? ইয়ে বাবা, এবার কি হবে? হে ভগবান, আমার এক মাসের তেল তো এই মাছ ভাজতেই খরচ করে দিয়েছো মনে হচ্ছে।
ওহো বাবা, এত কথা বলছো কেন? মাছটা খেয়ে দেখো না, খুব ভালো হয়েছে। ও মা, মা আমাকে একটা মাছ দাও না।
না না, ওই একটা করেই মাছ আছে।
তুমি কেমন বাবা গো, মেয়েটা আরেকটা মাছ চাইছে, কেন দেব না? আমার মাছ চাই না, আমারটাই ও খাবে।
তুমি যদি না খাও রেখে দাও, কালকে আর একটা তরকারি হয়ে যাবে তাহলে।
আর কত কিপটামি করবে বলো তো? আমি তো বললাম আমি মাছ খাবো না, ওটাই আমি মেয়েকে দেব, তাতে তোমার অসুবিধা কোথায় আছে গো?
মা, আমার মাছ লাগবে না, আমার খাওয়া হয়ে গেছে। এই ভাতটা আমি আর খেতে পাচ্ছি না মা, আমি উঠে পড়লাম মা, ঠিক আছে?
দেখলে তো, এই মাছটা দিলে মেয়েটা ভাতটুকু খেয়ে নিত। সত্যি বাবা, তুমি হচ্ছ হাড় কৃপণ।
ঠিক আছে ঠিক আছে, অমন হিসেব করে চলি বলেই সবাই আমাকে কৃপণ বলে। নাও নাও, মেয়ের পাতের ভাতটা তুলে রাখো, রাতে হয়ে যাবে।
শোনো, আমার চুলের শ্যাম্পুটা এক সপ্তাহ হলো শেষ হয়ে গেছে। তোমাকে কবে থেকে বলছি, শুনছই না আমার কথা।
মাথায় শ্যাম্পু না দিলে কি হয়? ওসব বাজে খরচ আমি একদম করতে পারবো না। আমি তো মাথায় শ্যাম্পুই দিই না, তাতে কি হয়েছে?
মাথায় শ্যাম্পু করা বাজে খরচ? মাথায় ময়লা হচ্ছে, কদিন পর তো চুল উঠে টাক হয়ে যাবে।
বাবা বাবা, আমার কালকে না দুটো অঙ্ক খাতা লাগবে, এনে দেবে?
এই তো কিনে দিলাম, এত খাতা কি কাজে লাগে? আমরাও তো পড়াশোনা করেছি, এত খাতা তো আসতোই না। ঠিক আছে, কালকে তোকে একটা খাতা আমি বানিয়ে দেবো।
ঠিক আছে বাবা।
কালকে মেয়েকে ক্যালেন্ডার কেটে খাতা বানিয়ে দেবো। ক্যালেন্ডার একদিক তো সাদা থাকে, বেশ কিছুদিন চলে যাবে, তাই না?
না, আচ্ছা কিপটে লোকের পাল্লায় পড়েছি রে বাবা। আমাকে কিছু একটা ব্যবস্থা নিতেই হবে যাতে এই মানুষটার কিপটামো একটু কমে। নাও এবার শুয়ে পড়ো, তাতে নিশ্চয়ই টাকা খরচ হবে না। পরের দিন রাম কাজ শেষ করে বাড়ি ফিরল আর বউকে ডাকাডাকি করতে লাগলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? গিন্নি গো, ও গিন্নি, কোথায় গেল রে বাবা? ডাকে তো সাড়াই দিচ্ছে না। দেখি রান্নাঘরে গিয়ে।
ওরে বাবা, এ কি গো গিন্নি, তোমার কি হয়েছে? এই সব খাতা বই সব নিয়ে উনুনের পাশে বসে আছো, কি করছো?
তুমি ভয় পেও না, আমি ভাবলাম তোমার খরচ কিছুটা কমিয়ে দিই, তাই ন্যাড়া হয়ে গেছি। এতে তো তোমার সাবান, শ্যাম্পু, তেল, জল সবেরই খরচ কমে যাবে। এতে তুমি খুশি হওনি বলো? শোনো মা, তোর সব বই খাতা উনুনের মধ্যে ঢুকিয়ে দে, ওই দিয়ে আজ রান্না করব।
বাবা, মা বলেছে আমি পড়াশোনা করলে তোমার অনেক খরচা বাড়বে, তাই বই খাতা কিনতে হবে। তাই জন্য মা বলেছে এই বই খাতা দিয়ে আজকে রান্নাটা করে নেবে, তাই উনুনের ভেতর ঢুকিয়ে দিতে বলছে মা।
দেখেছো তোমার মেয়ের কত বুদ্ধি হয়েছে, তাই না?
এ তোমরা কি বলছো? আমি কিপটে ঠিকই, তবে আমার মেয়েটা কি পড়াশোনা করবে না? আর আমার বউটা কি টেকো হয়ে ঘুরে বেড়াবে? এমন হয় না গো। না না মা, আমি তোকে বই খাতা সব কিছু কিনে দেবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর তুমি কেন চুল কেটে ফেললে গো? আমি তেল, শ্যাম্পু, সাবান সব কিছু কিনে দেবো। আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমি টাকা বাঁচাতে গিয়ে তোমাদের সাথে অনেক অন্যায় করে ফেলেছি গো।
তুমি কেঁদো না, এই দেখো আমি চুল কাটিনি, আমি একটা উইগ পরেছিলাম তোমাকে শিক্ষা দেবো বলে। সঞ্চয় অবশ্যই করবে, তা বলে সংসারের এই অবস্থা করে নয়। সাধারণ চাহিদাগুলো তো তোমাকেই পূরণ করতে হবে। মানুষ আজ আছে কাল নেই, তাই এত কষ্ট করে থাকার কোনো দরকার নেই।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথাই বলেছ। মানুষের কথা তো আর বলা যায় না। তোমরা এখনই আমার সাথে চলো, তোমাদের যা যা দরকার আমি সব তোমাদের কিনে দেবো। আর কিপটেমো করবো না, তোমাদের আমি কথা দিলাম।